প্রথম কবিতার নাম আত্মপ্রতিকৃতি আঁকতে বসে আত্মপ্রতিকৃতি এঁকেছিলাম ক্ষিপ্রচিতার মুখ মনের ছবি ফুটিয়ে তোলা যায় তার সাধনায় রাত্রি হল পার মগজ ভর্তি হাঙর কুমির নাচে ক্ষুধার্ত খুব তাড়াই অহর নিশি হাতের তুলি সিংহের থাবায় গেল চোখ এঁকেছি দেখি অন্ধকার আঁকতে বসে নিজের প্রতিকৃতি একে ফেলি বন কুকুরের মুখ বুকের ভিতর জড়ের আওয়াজ ওঠে হাসি শুনি হিংস্র হায় নার সময় আকার নামে কেবল আঁকি অদ্ভুতুড়ে যত প্রাণী আছে কেবল মানুষ আঁকতে গেলে দেখি বিরান বুমি আগুনে ছারখার দ্বিতীয় কবিতার নাম গল্পের মহারথী যতটা মেফেছ পথ ততটা হাঁটনি সাবল কোদাল হাতে পাহাড় খাটনি ধরণী তীর ধনুক ছোড়নি ভল্লম কর্মে ধর্মে দিন রাত কখনই খাটনি তবু তুমি কর্মযুগী জ্ঞানী মহামতি গল্পের বর্ষায় রথি মহারথি। তৃতীয় কবিতার নাম আকুলি মাটিতে গোলাপ জাগে গগনে গগন আর নগরে জাগে ওকির লালন গানে গানে মন খোঁজে হৃদয়ে হৃদয় আসমানে তারা গলে হয়েছে সদল। দুঃখের সন্ধানে ঘুরি নদী থেকে নদী একটি অসুখ দেখো হাসে নিরকুতি। করি গান শুনি গান ডুবি বেদনায় আকুলি বিকুলি করে মন উছলায়